নেইমারের ইনজুরি নিয়ে গুঞ্জন সত্যি হলো। আগামী 22শে সেপ্টেম্বর বাংলাদেশ সময় ভোর 5টা 30 মিনিটে সাও পাওলোর বিপক্ষে ক্লাসিকো ম্যাচে মাঠে নামার কথা ছিল নেইমারের। সেই ম্যাচের আগে সান্তোসের ফুটবলাররা যখন অনুশীলনে ব্যস্ত, তখন অনুশীলনে দেখা যায়নি নেইমারকে। সান্তোসের দলীয় অনুষ্ঠানে ছিলেন না ব্রাজিলিয়ান সুপারস্টার। গত কিছুদিন ধরে নেইমারের নতুন ইনজুরি নিয়ে গণমাধ্যমে ছিল গুঞ্জন। এবার সান্তোসের অনুশীলনে নেইমার না আসায় সেই গুঞ্জন সত্যিতে রূপ নিল। কমপক্ষে নেইমার জুনিয়র ইনজুরির কারণে 4 সপ্তাহ মাঠের বাইরে থাকবেন তিনি। কয়েকদিন আগে ব্রাজিল জাতীয় দলে না নেওয়া নিয়ে নেইমার ক্ষোভ প্রকাশ করে জানিয়েছে, টেকনিক্যাল সিদ্ধান্তর কারণে তাকে দলে নেওয়া হয়নি। ফিটনেসের শতভাগ ছিলেন তিনি, অথচ সেই নেইমারকে আবারও ইনজুরিতে পড়েছেন। সেপ্টেম্বরে উইন্ডো শেষ হওয়ার কদিনের মাথায় ব্রাজিলিয়ান বিভিন্ন সংবাদ মাধ্যম তথ্য বলছে নেইমার থাইয়ের চোটে পড়েছেন। সর্বশেষ ম্যাচের পর থাইয়ে অস্বস্তি অনুভব করেছিলেন নেইমার। এরপর বিশ্রামে থাকা তারকা ব্রাজিলিয়ান ক্লাসিকো ম্যাচের আগে দলের অনুশীলনে যোগ দিতে পারেননি, আর এরপরই ক্লাসিকোতে তার খেলা অনিশ্চিত হয়ে গেল। সামনে বিশ্বকাপ, শতভাগ ফিট হয়ে ব্রাজিল দলে ফিরতে হবে নেইমারের। এমন সময় নতুন যে কোনো চোট নেইমারের জন্য অস্বস্তির কারণ হবে, যেটা ব্রাজিল ভক্তদের জন্য দুঃসংবাদ। নেইমারের কপালটা অনেকটাই খারাপ, কয়েকদিন পর পর কয়েক ম্যাচ পর পর ইনজুরিতে পড়তেছে। 2026 বিশ্বকাপ শুরু হতে বেশি দিন বাকি নেই। এমন ইনজুরির কারণে কার্লো আনচেলত্তি তাকে দলে নিচ্ছেন না। এখন আবারও 26 বিশ্বকাপ খেলা নিয়ে সংশয় রয়েছে নেইমারের। আদৌ কি 26 বিশ্বকাপ খেলতে পারবেন? কোচ তিতে বা অন্য কোনো দেশি কোচ হলে নেইমারকে বিশ্বকাপ খেলা নিয়ে চিন্তা করা হতো না, কিন্তু কার্লো আনচেলত্তির অধীনে নেইমারকে নিয়ে কিছুটা ভয় থেকেই যায়। কার্লো আনচেলত্তি সবাইকে সতর্ক করে দিয়েছে, স্কোয়াডে রাখতে হলে তাদেরকে শতভাগ ফিট থাকতেই হবে। আপনার কত পার্সেন্ট বিশ্বাস বিশ্বকাপের আগে নেইমার পুরোপুরি সুস্থ হয়ে ব্রাজিল স্কোয়াডে ফিরবে? জানিয়ে দিন কমেন্ট করে। আর চলেন আপনাদের কমেন্টগুলো দেখে আসি। কাউসার ভাই প্রশ্ন করেছেন, আল নাসরের মূল গোলকিপার কি বেন্টো? জি ভাই। তাওহিদ ভাই প্রশ্ন করেছেন, জুড বেলিংহাম কোন ক্লাবে খেলে? ভাই জুড বেলিংহাম রিয়াল মাদ্রিদে খেলে। মেহেদি ভাই প্রশ্ন করেছেন, ফিরমিনো কোন ক্লাবে খেলে? ভাই আল সাদ এফসিতে। ধন্যবাদ সবাইকে প্রশ্ন করার জন্য। আর ফুটবলকে নিয়ে নতুন কোনো প্রশ্ন থাকলে করতে পারেন, পরবর্তী ভিডিওতে রিপ্লাই করব। ধন্যবাদ।